মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি অনেক দিন পর আমার ব্লগটা নিয়ে এসেছি, কারণ আমার শরীর ভালো ছিল না, তার জন্য আমি কয়েকদিন ব্লগ দিতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তার জন্য প্রথমেই তোমাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তারপর সকাল সকাল উঠে পুজো করে চা খেয়ে বেরিয়ে পড়লাম। আজকে আমার যাওয়ার ছিল, কারণ আজকে আমার দুদিনের ট্রেনিং ছিল। আমাদের আত্মসহায়তায় গোটের মেম্বারদেরকে শেখানো হবে cookies item, cookies, cake, pizza এসব শেখানো হবে। দুলিয়াজান থেকে স্যার এসেছেন, অনেক ভালোভাবে উনি আমাদেরকে কীভাবে শিখতে হয় কেক এসব আমাদেরকে শেখাবেন। তার জন্য সবাই দেখো এখানে উপস্থিত হয়ে গেছে, খুব ভালো লাগছিল। আর আজকে অনেক ধরনের কেক শিখতে পারলাম। আর নেক্সট দিন আমা আমরা শিখবো পিৎজা আর কুকিজ। তোমরা যদি শিখতে চাও প্লিজ আমার ব্লগে তোমরা জানাবে, আর এখান থেকে তোমরা ওনার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যেতে পারো। দেখো এখানে অনেক ফ্লেভারের উনি কেক বানিয়েছেন। আমার খুব ইচ্ছে ছিল এসব শেখার, কারণ আজকে আমাদের গোটের থেকে এই সুবিধাটা পেয়েছি আমরা। আমাদের গোটের মেম্বারদেরকে অসংখ্য ধন্যবাদ। স্যার দেখো এখানে কি সুন্দর করে আমাদেরকে কেক বানিয়ে বানিয়ে দেখিয়েছেন, কিভাবে ডেকোরেশন করেছেন উনি, অনেক সুন্দর হয়েছে কেকগুলো। তারপর এখান থেকে কাজকর্মগুলো সেরে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ আজকে অনেক লেট হয়ে গেছে। তারপর গিয়ে দেখো এখানে খেতে বসে পড়েছি। আজ ডাল, তারপর শুকনা মাছ আর আলু সিদ্ধ করা হয়েছিল। সব কিছু মা বানিয়েছিল আজকে, কারণ আমি আজকে কিছুই করতে পারিনি। তারপর সন্ধ্যেবেলা বর্দি ভাই চাউমিন বানিয়েছিলেন, তারপর এখানে চাউমিন খেলাম। তারপর রাত্রের ডিনারে ছিল লুচি আর ছোলা, আর সাথে চা খেয়েছিলাম, কারণ আজকে আমার মাথাটা এত ব্যথা ছিল। দেখো এখানে আমি রাত্রের ডিনারটা কমপ্লিট করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাকে সাপোর্ট করো।